আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে ম্যানুয়াল সার্ভার তৈরি করে নিলে কী কী সুযোগ সুবিধা পাইবেন বা এই সার্ভারটা কীভাবে পরিচালনা করবেন। আমাদের এই সার্ভারটা ফার্স্টে আমরা তৈরি করছিলাম একটি এপিআই সার্ভার। আপনাদের রিকোয়েস্টের অনুযায়ী আমরা এই সার্ভারটাকে আবার ম্যানুয়াল সার্ভারও করছি। আপনি আমাদের এই ডিজাইনের সার্ভার ম্যানুয়াল সার্ভারও নিতে পারবেন অথবা এপিআই সার্ভারও নিতে পারবেন। এপিআই সার্ভারে দুইটা সুযোগ সুবিধা থাকবে, অটো যেটা হচ্ছে অটো অ্যাড মানি, আরেকটা হচ্ছে অটো রিচার্জ এপিআইয়ের মাধ্যমে। আপনারা যখন আমাদের কাছ থেকে সার্ভার তৈরি করে নেবেন তখন আমাদের ইমরান টেলিকম থেকে আপনাদের এপিআই কালেকশন একদম ফ্রিতে আমরা ক্রিয়েট করে দেবো। আমাদের এই যে এখন যে আপনাদের যে ভিডিওটা দেখাইতেছি আমাদের এই সার্ভারটা, এই ম্যানুয়াল সার্ভার। তো আমাদের ম্যানুয়াল সার্ভারটি পরিচালনা করার জন্য জাস্ট দুইটা জিনিস ভিন্ন করা হয়েছে। একটা হচ্ছে অ্যাড মানিটা অটোটা ছিল ওটা ম্যানুয়ালভাবে করা হয়েছে, আরেকটা হচ্ছে রিচার্জ অটো ছিল ওটা ম্যানুয়ালভাবে করা হয়েছে। মূলত আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দুইটা ভিডিওই অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলটে আপলোড করে দিছি কীভাবে ম্যানুয়াল সার্ভার ম্যানুয়ালভাবে অ্যাড মানিটা কাজ করতে হয়, একটা অ্যাডমিন ম্যানুয়াল অ্যাড অ্যাড মানিতে ম্যানুয়াল সার্ভারে কেমনে কী করতে হয় এগুলো সম্পর্কে দেখাইছি, রিচার্জও দেখাইছি। এখন বাকিটা হলো অনেকেই বুঝতে পারতেছেন না যে আমাদের কাছ থেকে ম্যানুয়াল সার্ভার নেওয়ার পর সেন্ড মানি কীভাবে কাজ করে, ড্রাইভ কীভাবে কাজ করে, পেবেল কীভাবে কাজ করে, এখানে বিকাশ নগদ রকেট, তারপর এই আদার্স অন্য অন্য বিষয় নিয়ে বুঝতে অনেক টাইমে প্রবলেম হইতেছে। তো আমি আপনাকে সাজেস্ট করি, এখানে দেখেন আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় তিরিশটা প্লাস ভিডিও ছাড়ছি আমাদের এই ডিজাইন সার্ভারটা নিয়ে। আমাদের ওই ভিডিওগুলো দেখার জন্য আপনি কী করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে এপিআই সার্ভার ভার্সন সিক্স নামে একটা প্লে লিস্ট আছে। ওই প্লে লিস্টে ভিডিওগুলো যদি কন্টিনিউ করেন তাহলে এই বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। সেন্ড মানি, ড্রাইভ প্যাকেজ কীভাবে অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে হয়, গ্রাহকরা অর্ডার করলে আপনি কীভাবে সাকসেস করবেন, পেবেলের রিকোয়েস্ট কীভাবে আপনারা সাকসেস করবেন, ফেল করবেন, এই বিষয় নিয়ে ওই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ওই ভিডিওতে জাস্ট যারা আমাদের কাছ থেকে ম্যানুয়াল সার্ভার তৈরি করে নেবেন দুইটা ভিডিও দেখবেন না, একটা হচ্ছে অটো অ্যাড মানির ভিডিও আর একটা হচ্ছে অটো রিচার্জ। কেন ওই দুইটা ভিডিও দেখবেন না? কারণ হলো আপনি তো ম্যানুয়াল সার্ভার নিয়েছেন, আর যদি আপনি এই ডিজাইনের এপিআই সার্ভার নেন তাহলে ওই প্লে লিস্টে সকল ভিডিও দেখবেন। আর আমাদের এই ভিডিওটা, এই যে এখন যে ভিডিওগুলো থাকবে এটা আলাদা একটা প্লে লিস্টে রাখবো, এটা টোটালি ম্যানুয়াল সার্ভার সিস্টেমে রাখবো। তো ওই ভিডিওতে সকল কিছু এই নগদ, বিকাশ, রকেট এইগুলোর বিষয়ে আলোচনা করেছে। তো আমি অনেকগুলো ভিডিও ছাড়ছি, তাই ভাবলাম এই ম্যানুয়াল সার্ভার নিয়ে অতিরিক্ত কোনো ভিডিও ছাড়বো না, জাস্ট চারটা থেকে পাঁচটা ভিডিও ছাড়বো। পাঁচটা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব আমাদের এই ম্যানুয়াল সার্ভার সম্পর্কে। আপনারা একদম পুরো অ্যাপ্লিকেশনটা ম্যানুয়ালভাবে কন্ট্রোল করতে পারবেন। কোনো কিছু রিকোয়েস্ট আসলে আপনাদের অ্যাডমিন প্যানেলের নোটিফিকেশন আসবে, নোটিফিকেশন আসলে আপনি অ্যালার্ট হয়ে দেখতে পারবেন যে কোথায় কী হয়েছে। তারপর আপনি এই সার্ভারটা সুন্দর মতন পরিচালনা করতে পারবেন। আমাদের এই ম্যানুয়াল সার্ভার অ্যাডমিন প্যানেলতেও আপনি একদম ইজিভাবে আমাদের এই অ্যাপ্লিকেশনটি কন্ট্রোল করতে পারবেন, একদম সহজভাবে, একদম ইজিভাবে আমরা আপনাদের এই অ্যাডমিন প্যানেলটা তৈরি করে রাখছি। এইখান থেকে আপনার যখন সার্ভার নেবেন একদম সুন্দর মতন কেউ টাকা পাঠালে এখানে রিকোয়েস্ট আসবে, সাকসেস করলে এখানে দেখবেন, বাতিল করলে এখানে দেখবেন, কেউ রিচার্জের রিকোয়েস্ট পাঠালে এখানে দেখবেন নতুন রিচার্জ সাকসেস, বাতিল, এগুলো সকল কিছু আপনি অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পারবেন বা অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। তো যাদের আমাদের এই ডিজাইন একটি ম্যানুয়াল সার্ভার প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনের ম্যানুয়াল সার্ভারটা একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে এই অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।